হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Phoenix matrix নিয়ে। Phoenix matrix হলো 100% ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম হলো এটা যেখানে কোনো মালিক নেই, এখানে মালিকও আপনি, উদ্যোক্তা আপনি। তো এখান থেকে আমি চলে যাব ডিসকাভারিতে। ডিসকাভারিতে যে আমি দেখাবো Phoenix matrix থেকে আমার কত ডলার ইনকাম হয়েছে এবং আমার টিমে কতজন মেম্বার আছে। তো ডিসকাভারিতে যাওয়ার পরে এখানে আমি Phoenix matrixটাকে এখানে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আমাকে এখানে যে কাজটি করতে হবে, অথরাইজেড লগ ইন, তারপরে এই যে লগ ইন নামে যে অপশনটা পাচ্ছি সেখানে ক্লিক করব। তো একটি কথা বলতে যে যারা Phoenix matrix কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওতে আমার নাম্বার দিয়ে দেবো এবং কি আমার Refer link দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমার Refer link, এখানে কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু 5জনকে ডাইরেক্ট মেম্বার এখন জয়েন করেছি, আমার টিমে আছে 6 জন। আর এখান থেকে কিন্তু আমার ইনকামটা দেখেন যে আমি কত ডলার ইনকাম করেছি। এখান থেকে কিন্তু আমি P5 থেকে কিন্তু 54 ডলার ইনকাম করেছি, আর P15 থেকে কিন্তু $8.55 কিন্তু আমার ইনকাম হয়ে গেছে। আর টোটাল ইনকাম হয়েছে আমার $62.55। তো $62.55 কিন্তু আমার ইনকাম হয়েছে। আমি কিন্তু P5 থেকে কিন্তু 4টা স্লট ওপেন করেছি, আর P15 থেকে কিন্তু 2টা স্লট আপডেট করেছি। তো এখানে কিন্তু টোটাল মেম্বার দেখতে পাচ্ছেন যে আপনারা ৭,৯৫৬ জন। তো একটা কথা বলতে চাই, Phoenix matrix কিন্তু ওরা ধরা কিন্তু এখানে মেম্বার বাড়তেছে। যারা অতি দ্রুত এখানে কাজ করতে পারবেন তারাই কিন্তু এখান থেকে প্রফিটটা ভালো নিতে পারবেন। তো এখানে অতি দ্রুত একটা অ্যাকাউন্ট করেন এবং কি Phoenix matrix লাভবান হন, কেননা যারা নতুন এখানে কাজ করে তারাই কিন্তু একটা সাইডে প্রফিট ভালো পায়। আর এখান থেকে কিন্তু আপনার বেতন সিস্টেম আছে। যখন আপনার এই যে Phoenix matrix P5-এর যখন আপনার 5টা স্লট বা 6টা স্লট আপনার এখান থেকে ওপেন হয়ে যাবে, মানে আপনার পুরোপুরি সম্পূর্ণ খোলা হয়ে যাবে, তখন কিন্তু আপনি এখান থেকে 24 ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে স্যালারিটা পাবেন। আবার যখন Phoenix matrix P15-এ যখন আপনার 5টা 6টা স্লট আপডেট হয়ে যাবে, তখন কিন্তু আপনি এখান থেকে বেতন অ্যাচিভার হয়ে যাবেন। যে কোনো একটার আপনার 6টা স্লট আপডেট থাকলে কিন্তু আপনি বেতন অ্যাচিভার হয়ে যাবেন Phoenix matrix থেকে। 24 ঘন্টা পর পর কিন্তু আপনি বেতনটা পাবেন। যেরকম আমরা মেটাপোর স্পেসে দেখি কিন্তু আমরা কিন্তু মাস শেষে কিন্তু আমরা একটা স্যালারি পাই, কিন্তু Phoenix matrix কিন্তু সেই সিস্টেমটা নেই। এখানে 24 ঘন্টা পর পরে কিন্তু আপনার স্যালারিটা পাবেন। আর হয়তো বা সামনে আরও আপডেট কিছু আসবে, আপডেট কোনো সাইট আসবে, যেই সাইটটা থেকে আপনারা আরও ভালো বেনিফিট পাবেন। তো অতি দ্রুত Phoenix matrix কাজ শুরু করে দেন এবং কেউ লাভবান হন, কেননা আপনি এখানে অনলাইনে কাজ করবেন, তো শুরু থেকে ভাই কাজ করেন, যখন এই জিনিসটা ভাইরাল হবে আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে মেম্বার বাড়তেছে। এই দেখতেই পারবেন যে হয়তোবা সামনে এখানে 10,000 20,000 মেম্বার হয়ে যাবে, তখন কিন্তু আপনারা কাজ করতে চাবেন, তখন কিন্তু বেনিফিটটা কম পাবেন। তো আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো Phoenix matrix নিয়ে যারা অ্যাকাউন্ট করবেন তারাই শুধু যোগাযোগ করতে পারেন, অযথা কেউ ভাই কল দেবেন না ভাই। অ্যাকাউন্ট না করে কি করবেন, যে ভাই Phoenix matrix আধা ঘন্টা এক ঘন্টা বোঝানোর পরে কী করে Phoenix matrix কাজ করানো ভাই অ্যাকাউন্টটা পরে করে। আর এই ভিডিওতে আমি বলে দিই একটা কথা, যারা Phoenix matrix কাজ করবেন তাদের টোটাল $11 খরচ হবে অ্যাকাউন্টটা খোলার জন্য। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।